আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রায়ানের রেজাল্ট দিবে, তো ওর বাবা ওকে নিয়ে গেছে। আমি কয়েকদিন যাবৎ নিতে পারছি না মাদ্রাসায়। তো রায়ান খুব এক্সাইটেড যে কি রেজাল্ট করবে। তো আলহামদুলিল্লাহ ও অনেক ভালো রেজাল্ট করেছে, যদিও প্রথম দ্বিতীয় হতে পারেনি, কিন্তু এসে বলতেছে যে আমি দ্বিতীয় হয়েছি। তা আমি বলতেছি যে হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ দ্বিতীয় হয়েছে, পরবর্তীতে প্রথম হবা। তো মাদ্রাসায় যাওয়ার পর আমি সকালবেলা উঠে খিচুড়ি রান্না করছি, যেটা ঝটপট খিচুড়ি আর কি। মানে এই খিচুড়িটা রান্না করতে আমার কাছে খুবই ইজি লাগে। চাল ডাল শুধু দিয়ে মাখিয়ে বসিয়ে দিই। তো আমি চাল আর ডাউলটা আগেই ধুয়ে রেখেছি, আর বাসায় শুধুমাত্র মিষ্টি কুমড়া ছিল আর আলু দিয়ে আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি নতুন বাসায় আসার পর থেকে আজ থেকে এক দেড় বছর হয়ে গিয়েছে, আমি এখন পর্যন্ত কোথাও বেড়াতে যাইনি। শুধুমাত্র একদিন বেড়াতে গিয়েছিলাম আমি আমার ছোটো খালার বাসায়, তাছাড়া আমি আমার বাবার বাড়িও যাইনি। তো এবার অনেক জেদ ধরেছি ফাতিহার বাবার সাথে যে আমি আমার বাবার বাড়ি যাব। একদম বোরিং হয়ে গেছি বাসায় থাকতে থাকতে। তো রায়ানের যেহেতু ছুটি আছে এক সপ্তাহ, আর ফাতিহার সিটি পরীক্ষাও শেষ হয়ে যাবে, তো আবার পরবর্তীতে দুদিন পরেই আবার সিটি পরীক্ষা শুরু হয়ে যাবে। এই জন্য বলেছি যে আমি তিন চার দিন একটু বেড়ায় আসি। আসলে এক জায়গায় থাকতে থাকতে খুবই বিরক্ত লাগে, মন মানসিকতাও অনেক ছোট হয়ে যায়, অসুখ বিসুখ অনেক বাসা বাঁধে। আর আমার কেন যেন এই বাসায় আসার পর থেকে অসুখ মানে সারছেই না, ঠান্ডা লেগেই আছে, একটার পর একটা মানে ঝামেলা হচ্ছেই। তাই একটু চেঞ্জ করতে চাচ্ছি। আর তাছাড়া বুঝেনি তো, মায়ের বাসায় গেলে একটু মানে আরামেই থাকা যায়, কাজ বাজ করা লাগে না, কোনো কিছুর টেনশন নাই। তো ফাতিহার বাবা বারবার বলছে যে তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবা কি না, কেননা আমরা এখন পর্যন্ত দূরে গিয়ে কখনো থাকিনি কেউ কাউকে ছাড়া। তা আমি বলছি যে হ্যাঁ পারবো, আমার ছেলে মেয়ে আছে, সমস্যা নেই। আর তাছাড়া আব্বার বাসায় যাওয়ার একটা মেন উদ্দেশ্য আছে, আমি ব্লগ করার জন্যই যাব। তো আমি যেহেতু ব্লগটাকে এত ভালোবেসেছি, তো ওই ব্লগ করার জন্য আমাকে এদিক সেদিক যেতে হবে, আমি খুব দূরে যেতে পারছি না, তাই ভাবছি যে মেট্রো দিয়ে বাবার বাড়ি চলে যাই, ওইখানেই ব্লগ করতে পারবো।
আপনি যেই কাজটাকে ভালোবাসবেন, আপনি যদি সেই কাজটাকে আঁকড়ে ধরে রাখেন, দেখবেন যে আপনার সফলতা আসবেই। আর আপনি সফলতা চাইলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনি যখন লেখাপড়া করতেন, লেখাপড়ার পাশাপাশি অবশ্যই কিছু করতেন, আমরা সবাই করেছি। যখন এসএসসি ইন্টার পাস করার পর আমরা কেউ বসে থাকিনি, অবশ্যই কিছু না কিছু করেছি। তো ওইগুলোকেই আবার কাজে লাগাতে হবে। আর আপনি ছোটোবেলা থেকে যে স্বপ্ন দেখেন ওই স্বপ্নটাকেই বাস্তবায়ন করার চেষ্টা করবেন। তাছাড়া সবারই মনে রাখা উচিত কোনো কাজই ছোট নয়, সব কাজকেই বড় করে দেখতে হয়। আপনি যদি সততার সাথে কাজটি করেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা ব্লগ করি রান্নাবান্না নিয়ে, দেখা গেল যে ঘরেই যেহেতু বেশিরভাগ থাকতে হয়, ঘরের ফার্নিচার মোছামুছি, আপনাদের সাথে গল্প করা, কি করছি ওগুলো করি। তো ওইগুলোকে সবসময় উপহাস করা উচিত না যে সবসময় মোছামুছি করা, রান্নার ভিডিও দেওয়া, এগুলাই কি হয় নাকি। তো আমি যেহেতু সাংসারিক বা গৃহিণী, তো আমি তো এইসব ভিডিওই দিব। আমি রান্না করছি, রান্নার ভিডিও দিব, আমি ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর মুছছি, তো এগুলোই দিব। তাই বলছি কোনো কাজই ছোট না, যেই কাজটাকে আপনি ভালোবাসেন সেই কাজটা নিয়েই আপনি সামনে এগিয়ে যান। রান্নার ভিডিও দিয়েও অনেক ভালো কিছু করা যায়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।